এই মুহূর্তে আমি আছি দেশের সবচেয়ে ধনী জেলায়। এখানে কিন্তু শুরু হয়েছে শিল্প ও বাণিজ্য মেলা, যদিও এটা বেশ কিছুদিন আগে শুরু হয়েছিল, আমার আসা হয়নি। তো এখন আজকে চলে আসছি এখানে, ভেতরের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কি আছে না আছে সব কিছুই দেখাবো, আর মেলা কত তারিখ পর্যন্ত সেটাও জানানোর চেষ্টা করবো। প্রথমে টিকিটটা কেটে নিতে হবে বিশ টাকা করে, দেন ভেতরে প্রবেশ করি। আসেন।
মেলার লোকেশন হচ্ছে মাইজদি হাউজিং বালুর মাঠ। চাইলে মাইজদি বাজার কিংবা নোয়াখালী সুপার মার্কেটের সামনে থেকে হেঁটে চলে আসতে পারেন, অথবা রিক্সা আছে, বিশ টাকা খরচ পড়বে আপনার। আজকে ছয় ফেব্রুয়ারি দুপুর একটার দিকে আমরা মেলায় প্রবেশ করতেছি বিশ টাকার টিকিট কেটে। যেহেতু দুপুরে প্রবেশ করছি তাই মানুষজন একটু কম ছিল। প্রথমে আমরা বাম পাশ ধরে হাঁটা শুরু করবো, খোঁজার চেষ্টা করবো ইউনিক কি আছে।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেলা কখন শুরু হয়েছিল? এটা একুশ তারিখ থেকে শুরু হয়েছিল, চলবে কতদিন?
একুশ তারিখ থেকে শুরু হয়েছে। এই চলবে শবরাতের আগের দিন শেষ হবে।
ভাইরা কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। বিক্রি কিরকম হচ্ছে?
মোটামুটি খারাপ না, ভালো।
বাম পাশে মেয়েদের পোশাক আশাক, কসমেটিক আইটেম, বাচ্চাদের খেলনাপাতি ও ঘর সাজানোর বিভিন্ন ক্রোকারিজ আইটেমের স্টলের পাশাপাশি আরও বেশ কিছু স্টল আমরা খুঁজে পাই।
হাঁটি হাঁটি পা পা চলে আসেন আপা, এই টেবিলে প্রতি পিস নেবেন মাত্র ষাট টাকা। হেঁটে এসে গেটে যান, কিছু কিছু নিয়ে যান, নিলে দিল খোশ, না নিলে আফসোস।
কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাসা জিততলি, মানে এখানে আমার নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, বিক্রি কিরকম হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ। এগুলো একশো সেম, এখানে যেটা নেবেন একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এদিকে ওদিকে ওদিকে পঞ্চাশ, এ পঞ্চাশ তিরিশ টাকা।
আমার কাছে এই দোকানটা একটু ইউনিক মনে হয়েছে। এখানে রং বেরঙের কাপ ও মগ খুঁজে পাবেন, যেগুলো একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে ছিল। এছাড়া ঘর সাজানো বিভিন্ন জিনিসপত্র ছিল, খুবই সুন্দর সুন্দর। এখন যদি দেখতে পাচ্ছেন যে রাইডগুলো সম্পূর্ণ খালি, একেবারে মানুষজন নেই, কিন্তু রাতের বেলা এটা সম্পূর্ণ ভিন্ন চিত্র আপনারা খুঁজে পাবেন। আমরা আপনাদেরকে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব।
গাইস, এখানে একটা দোকান দেখতে পাচ্ছি যে বগুড়ার দই। আদৌ কি এটা বগুড়া থেকে আসছে কিনা একটু জিজ্ঞেস করার চেষ্টা করবো। এই জিনিসগুলো আনছেন, এগুলো কি অরিজিনাল বগুড়া?
এগুলো সব অরিজিনাল বগুড়ার, বগুড়া থেকে আমরা নিয়ে আসি।
কোনটার দাম কি রকম? এগুলো কি এক কেজি না?
হ্যাঁ, এগুলো এক কেজি ধরি আমরা, এক কেজি থেকে কম বেশ হয়।
এক কেজি।
আর এখানে আছে সরা, বড় সরা, এটা হলো সাড়ে তিনশো টাকা, আমরা তিনশো বিশ তিরিশ এরকম রাখি।
আচ্ছা, এক কেজির এই দধিটা কত হবে?
অরিজিনাল মধু, অরিজিনাল গাওয়া ঘি, তারপরে সাতক্ষীরার কাঁচাগোল্লা স্পেশাল।
আচ্ছা আচ্ছা, কাঁচাগোল্লা এগুলো কি পিস হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, পিসও আছে, প্যাকেটও আছে। প্যাকেট একশো টাকা, পিস দশ টাকা।
ভালো, অনেকটা অনেক ভালো আছে।
কি বলেন, ভালো আছে মাশাআল্লাহ। দশ টাকার দশ টাকার কাঁচাগোল্লা হিসেবে আমি মনে করি এটা খুবই ভালো, খুবই সুস্বাদু একটা জিনিস। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওয়াহিদ ভাই এখন একটা দধি নিয়ে ফেলছে, দধির স্বাদটা একটু দেখবো আমরা কিরকম।
অরিজিনালি স্বাদ, বগুড়ারই স্বাদ।
ভাই অরিজিনাল, আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
মানে টেস্ট আসতেছে কেন?
মেলাতে আমরা আরেকটা ইউনিক শপ খুঁজে পাই, যেটাতে রং বেরঙের হরেক রকমের ফুল ছিল এবং সবগুলো ফুল ছিল খুবই সুন্দর সুন্দর। যদিও আসলে এগুলো সবগুলো ছিল প্লাস্টিকের তৈরি। এছাড়াও চা, কফি, আচার, দই, ফুচকা সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার ছিল মেলায়।
ষাটটায় ষাটটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
মেলার মাঝখানে রয়েছে মেলার অফিস। এছাড়াও ডান দিকের শুরুতে রয়েছে ফুনাক বিপণী, যেখানে নারীদের বিভিন্ন ধরনের পোশাক আশাক পাওয়া যায়। আমার কাছে একটা ইউনিক শপ মনে হয়েছে এটা, যেখানে বিভিন্ন ধরনের ওয়ালমেট পাওয়া যায়, যেগুলো ছিল খুবই সুন্দর সুন্দর। এটা হচ্ছে মেলার বিকালের চিত্র। আমরা আবার বিকালে প্রবেশ করেছিলাম টিকিট কেটে। যাই হোক, বিকালের অবস্থা আসলে খুবই ভয়াবহ ছিল, প্রচুর মানুষ। মানুষের কারণে আসলে হাঁটাটাও এক প্রকার মুশকিল ছিল। প্রত্যেকটা রাইড দেখেন কি পরিমাণ মানুষ, একেবারে উঠাই যাচ্ছিল না, সিরিয়াল ধরে মানুষ উঠতেছিল। তারপর রাতের লাইটিংয়ের কারণে আসলে মেলার ভেতরটা অনেক বেশি সুন্দর ছিল, মানুষজন প্রচুর ছিল, সবকিছু মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবার কাছে অনুরোধ রইল শেয়ার করে দেওয়ার জন্য, আর আমার পেজটা ফলো করে রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।